দুর্বল রাডার ব্যবস্থাপনার কারণে এত দিন ধরে বাংলাদেশের আকাশসীমা ব্যবহার করা আন্তর্জাতিক ফ্লাইটগুলোর তথ্য চলে যেত ভারতের কাছে। এতে বছরের পর বছর দেশটি হাতিয়ে নিয়েছে অন্তত দুই লাখ কোটি টাকারও বেশি। কয়েক যুগ পর অবশেষে নতুন রাডার যুক্ত হওয়ায় বদলে গেছে অনেক হিসাব নিকাশ। এতে দেশের আকাশ আপাতত রাহুমুক্ত হয়েছে ভারতের কাছ থেকে। রাজস্ব খাতে প্রতি মাসে যোগ হচ্ছে এক হাজার কোটি টাকারও বেশি। অথচ এতদিন ভারত সরকার বাংলাদেশকে রাডার কিনতে দিত না। যাই হোক, নতুন রাডার কিনতে কত টাকা খরচ করতে হয়েছে বাংলাদেশকে, নতুন রাডার কেনায় কোন কোন দিক দিয়ে উপকৃত হচ্ছে বাংলাদেশ, কেন বাংলাদেশ নতুন রাডার কিনতে পারত না, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেশের আকাশে চলাচলরত উড়োজাহাজের গতিবিধির ওপর নজরদারি করতে বহুল প্রতীক্ষিত রাডার স্থাপন কাজ শেষ হয়েছে গত মাসে, যেটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে স্থাপন করা হয়েছে। সামান্য কিছু কাজ বাকি থাকলেও বিমান চলাচলের ক্ষেত্রে এখন এই রাডার দিয়েই আকাশে সার্ভেইলেন্স করা হচ্ছে, যার সুফলও পেতে শুরু করেছে বাংলাদেশ। একবার বাংলাদেশের আকাশ ব্যবহারের জন্য আন্তর্জাতিক ফ্লাইং ওভার ফি বাবদ প্রত্যেকটি বিমানকে প্রায় পাঁচশো ডলার বা একষট্টি হাজার টাকা দিতে হয়। বাংলাদেশের আকাশ সীমা দিয়ে প্রতিদিন অন্তত ছয়শটি ফ্লাইট পাস করে। সব মিলে প্রতিদিন যা দাঁড়ায় সাঁইত্রিশ কোটি দুই লাখ টাকার মতো, যা কিনা মাসে এক হাজার একশো ষোলো কোটি টাকা এবং বছরে তেরো হাজার তিনশো কোটি টাকারও বেশি। এত বিশাল অঙ্কের অর্থ বছরের পর বছর চলে যেত ভারতের কোষাগারে। অথচ এতদিন আওয়ামী লীগ সরকার ভারতের ইচ্ছাকে গুরুত্ব দিয়ে বাংলাদেশের সীমানায় রাডার বসাত না। মনে করা হয় এই জন্য অন্তত কয়েক লাখ কোটি টাকা ভারতে চলে গেছে। অনেকেই মনে করেন এই অর্থের সিংহভাগ যেত হাসিনার পকেটেও। বিষয়টি গণমাধ্যমে নজরে আসলে চাপে পড়ে রাডার কেনার ঘোষণা করে হাসিনা সরকার। জানা গেছে, প্রকল্পটি বাস্তবায়নের শুরুতে প্রায় দুই হাজার একশো কোটি টাকা খরচের প্রাক্কলন করা হয়। তবে সংশ্লিষ্টরা জানান, লুটপাটের জন্য এত ব্যয় ধরা হয়েছিল, মানে হাসিনা এখানেও টাকা খাওয়ার ধান্দা করেছিল। পরে দরপত্রের মাধ্যমে সব মিলিয়ে মাত্র সাতশো তিরিশ কোটি টাকা ব্যয়ে প্রকল্পটি বাস্তবায়িত হয়েছে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক নিজস্ব অর্থায়নে বিমানবন্দরে অত্যাধুনিক এই মাল্টিমোড রাডার সিস্টেম প্রকল্প বসিয়েছে। আর এর মাঝ দিয়েই বাংলাদেশের আকাশসীমায় ভারতের নিয়ন্ত্রণ মুক্ত হয়েছে। ফ্রান্সের থ্যালাসের সহায়তায় প্রকল্পটি বাস্তবায়ন করেছে তাদের এদেশীয় প্রতিনিধি অ্যারোনাস। কোম্পানিটি জানিয়েছে, আগামী এপ্রিলের মাঝেই বাকি কাজ শেষ করে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হবে। বহুল আলোচিত এই প্রকল্পের পুরো অর্থ নিজস্ব তহবিল থেকে দেবে বেবিচক।
অত্যাধুনিক এই রাডার ব্যবস্থা চালু হওয়ায় এখন উড়োজাহাজ চলাচল আরও নিরাপদ হয়েছে। একই সঙ্গে সার্ভেইলেন্সের আওতায় এসেছে দেশের পুরো আকাশ। এতে দেশে অবতরণ না করে যেসব উড়োজাহাজ বাংলাদেশের আকাশ ব্যবহার করে সেগুলো থেকেও ফি আদায় করা সম্ভব হচ্ছে। ফলে দেশ আর্থিকভাবে লাভবান হচ্ছে। এ ব্যাপারে বেবিচকের সদস্য air traffic management A T M air commodore Ziaul Haque জানিয়েছেন, বিমানবন্দরে অত্যাধুনিক রাডার স্থাপন প্রকল্পের কাজ প্রায় শেষের দিকে। তিনি বলেন, প্রাথমিকভাবে এই একটি রাডারের মাধ্যমেই সারা দেশে বিমান চলাচলের গতিবিধি নিয়ন্ত্রণ করা হচ্ছে। এই ব্যাপারে প্রকল্প পরিচালক নাসরিন সুলতানা জানিয়েছেন, প্রকল্পটির প্রায় অষ্টানব্বই শতাংশ কাজ শেষ হয়েছে। বাকি কাজ এপ্রিলের মাঝেই সমাপ্ত করা হবে বলে তিনি আশাবাদী। বেবিচক কর্তৃপক্ষের chairman air vice marshal Manjur Kabir Bhuiyan বলেছেন, এর ফলে দেশের বাণিজ্যিক আকাশসীমা পূর্ণাঙ্গ সার্ভেইলেন্স এবং অটোমেশনের আওতায় এসেছে। এতে বাংলাদেশের আকাশ হয়েছে অধিকতর সুরক্ষিত। আন্তর্জাতিক মান অনুযায়ী প্রথম শ্রেণীর বিমানবন্দরের যুগে প্রবেশ করেছে বাংলাদেশ। ফলে উন্নত বিশ্বের সঙ্গে সরাসরি যাত্রীবাহী এবং পণ্যবাহী বিমান চলাচল নিশ্চিত হয়েছে। বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ জানায়, আকাশসীমায় ঢাকা থেকে দুইশো আশি নটিক্যাল মাইল পর্যন্ত নির্ভুল তথ্য দেবে এই অত্যাধুনিক রাডার। পরীক্ষামূলকভাবে চললেও ইতিমধ্যেই এ থেকে আয় হয়েছে বত্রিশশো কোটি টাকা। পুরোপুরি আয় হলে আয় হবে দ্বিগুণ রাজস্ব। বেবিচক সদস্য air commodore A K M Ziaul Haque বলেছেন, আগে যেটা ছিল সেটা আমাদের ঢাকা থেকে আশি মাইল পর্যন্ত দেখতে পেতাম। এখন যে নতুন রাডার, তার মাধ্যমে আমরা বাংলাদেশের আকাশসীমা পুরোটাই এবং সমুদ্রসীমার অনেকটুকুই কাভার করতে পারি। অ্যাভিয়েশন বিশেষজ্ঞরা বলেছেন, নতুন রাডার দিয়ে আকাশসীমায় সার্ভেইলেন্স আরও সহজ, দ্রুত এবং নির্ভুল হবে। অ্যাভিয়েশন বিশেষজ্ঞ এটিএম নজরুল ইসলাম বলেছেন, আকাশ আমরা এখন আরও বেশি দেখতে পারব, এতে নিরাপত্তা আরও বেশি নিশ্চিত করা যাবে। এর আগে বেবিচক সূত্র মতে জানা গিয়েছিল, ব্যবহৃত চুয়াল্লিশ বছরের পুরনো রেডার এবং নেভিগেশন ব্যবস্থার কারণে বঙ্গোপসাগরের বড় একটি অংশের ব্যবহৃত চুয়াল্লিশ বছরের পুরনো রেডার এবং নেভিগেশন ব্যবস্থার কারণে বঙ্গোপসাগরের বড় একটি অংশের পাশাপাশি দেশের পুরো আকাশ সার্ভেইলেন্সের আওতায় ছিল না, আর এতে করে ওভার ফ্লাইং ফি পুরোপুরি আদায় হচ্ছিল না। এতদিন ভারত আমাদেরকে রাডার কিনতে দেয়নি। পূর্ণাঙ্গ রাডার সিস্টেম না থাকায় নিরাপত্তা ঝুঁকির পাশাপাশি আর্থিকভাবেও ক্ষতিগ্রস্ত হয়েছে দেশ। এ প্রসঙ্গে বেবিচকের chairman air vice marshal Mohammad Mofidur Rahman বলেছেন, সরকারের কাছ থেকে আমরা রাডার প্রকল্পে সর্বোচ্চ অগ্রাধিকার পাচ্ছি। বেবিচকের নিজস্ব তহবিল থেকে অর্থায়নে প্রকল্পটি দ্রুততার সঙ্গে শেষ করা হয়েছে।
রাডার ব্যবস্থাপনার জন্য যে স্থাপনা, সেটির কাজ শেষ হয়ে গেছে। ফ্রান্স থেকে রাডার টাওয়ার স্থাপনের স্টিল স্ট্রাকচার এনে দাঁড় করানো হয়েছে। এটিসি টাওয়ার এবং অপারেশন বিল্ডিংয়ের কাজও শেষ। তবে এখনও বেবিচকের কাছে রাডার টাওয়ার শতভাগ হস্তান্তর করা হয়নি। সম্পূর্ণ কাজ শেষে বুঝে নিতে আরও কিছু সময় লাগবে। বেবিচক জানিয়েছে, হজরত শাহজালাল বিমানবন্দরে পুরনো রাডার প্রতিস্থাপনের উদ্যোগ নেওয়া হয় বিএনপির আমলে দুই হাজার পাঁচ সালে। কিন্তু আওয়ামী লীগ সরকার এসেই ভারতের ইশারায় এই প্রকল্প বাতিল করে দেয়। দুই হাজার বারো সালে একটি প্রতিষ্ঠান পিপিপির আওতায় রাডার স্থাপনে তিনশো তিরিশ কোটি টাকার প্রাথমিক প্রস্তাব দেয়। পরে দুই হাজার তেরো সালের সেপ্টেম্বরে অর্থনৈতিক বিষয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি পিপিপিতে প্রকল্পটি বাস্তবায়নের অনুমোদন দেয়। এর ভিত্তিতে দুই হাজার পনেরো সালে দরপত্র ডাকা হলে চারটি প্রতিষ্ঠান এতে অংশ নেয়, কিন্তু প্রকল্পটি কিছুতেই আগাচ্ছিল না। এর আগে যাচাই বাছাই শেষে ঠিকাদারি প্রতিষ্ঠান করিম অ্যাসোসিয়েটকে প্রাথমিকভাবে মনোনীত করে বেবিচক। কিন্তু প্রায় দুই হাজার কোটি টাকার মতো বিশাল ব্যয়ের চিত্র দেখে বিতর্ক ছড়িয়ে পড়ায় শেষ পর্যন্ত উদ্যোগটি বাতিল হয়ে যায়। বেবিচক কর্মকর্তারা আরও জানান, দুই হাজার ষোলো সালে এই প্রকল্প বাস্তবায়নে দুই হাজার একশো কোটি টাকার প্রস্তাবে সায় দিয়ে ঠিকাদারি প্রতিষ্ঠান করিম অ্যাসোসিয়েটকে প্রাথমিকভাবে মনোনীত করেছিল বেবিচক। কিন্তু সেই সময় ওই ঠিকাদারি প্রতিষ্ঠানটির বিরুদ্ধে অনভিজ্ঞতা, ব্যাপক লুটপাটের অভিসন্ধি ও দুর্নীতির অভিযোগ ওঠে। পরে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের তদন্তে অভিযোগের সংশ্লিষ্টতা প্রমাণিত হওয়ায় প্রকল্পটি সেই সময় আর আলোর মুখ দেখেনি। পরে সরাসরি ক্রয় পদ্ধতিতে অর্থনৈতিক ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি প্রকল্পটির নীতিগত অনুমোদন দেয়। পরে এই নিয়ে ফরাসি প্রতিষ্ঠান থ্যালাসের সঙ্গে সমঝোতার স্মারক স্বাক্ষরিত হয়। থ্যালেস রাডার সিস্টেমের যন্ত্রপাতি উৎপাদন এবং স্থাপনে বিশ্বের অন্যতম স্বনামধন্য একটি প্রতিষ্ঠান। প্রায় চল্লিশ বছর আগে উনিশশো চুরাশি সালে বাংলাদেশে একটি রাডার সরবরাহ করেছিল এই কোম্পানি। এভাবেই এখন বাংলাদেশ প্রতি বছর হাজার হাজার কোটি টাকা উপার্জন করতে পারবে। অথচ এতদিন সেটি সম্ভব হয়নি ভারত আর হাসিনা সরকারের কারণে। সুপ্রিয় দর্শক, পুরোপুরিভাবে বাংলাদেশ এখন রাডার যুগে প্রবেশ করল। এই বিষয়ে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।